তোমাদের দাদা ভাই আসছে বুঝলে, তার জন্য ক্যামেরাটা অন করলাম। কি ডায়লগ দেয় দেখো। টমি টমি, ওই দেখ টমি, এই যেটা একটা, এই যেটা একটা শুয়ে শুয়ে গড়াচ্ছে গড়াচ্ছে, এই যে একটা, এই যে একটা। এ বাবা, ওটা কি এনেছো?
কই?
ওই যে
এটা হলো খোল নিয়ে আসা হয়েছে, সর্ষে ভাঙালাম, সর্ষের খোল।
কিসের খোল? সেই পচা?
না শুকনো নাও না
আবার পচাবা তুমি? আসো, আরে আসো, আবার পচাবা তুমি?
না
কি বাজে গন্ধ বেরোয় বাবারে বাবা।
না না, তোমার কর্নেটো না কি বলছে সে, এইসব এইসব আমার ঝামেলা, সব কি সব
ও আনতে কত নিয়েছে?
10 টাকা করে। না না না,
আর যদি বলতে 20 টাকা 30 টাকা নিয়ে।
নরম হয়ে নরম হয়ে যাবে।
ইমা, খুলে দাও, খুলে দাও, খুলে দাও
এইসব ঝামেলা, এসব আমার ভাল লাগে। সব কি সব কর্নেটো ফর্নেটো কি সব বলতেছে।
বলতিছে। জীবনে নাম শোনো নাই তুমি? জীবনে নাম শোনো নাই? নার্সে মারাথন। এত নার্সে কোথার থেকে আসে তোমার? দেখেছো এখানেই ফেলছে, নোংরা হচ্ছে কেন?
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তা এত সুন্দর জায়গাটা মানুষের নোংরা করে নাকি? চলো একদম আমি পারবো না ঝাড় দিতে, পুরোটা খুলে দাও।
ঝাড় দিয়ে ফেলবো। না না না,
আমি এই মা, ছেটে ছেটে খাও।
খেয়ে খেয়ে খাও, খেয়ে খাও। তোমার কসমেটিকের দোকানে পয়সা দিয়ে আসলাম।
কি এনেছো? আনতে বলেছিলাম, এগুলো দেখাবো কি কি এনেছো। আমি ঠুসা মুসা খাই না। এ মা, কি হয়েছে?
ভালো, খেয়ে না খেয়ে না খেয়ে না, ওটা নেই করো, নষ্ট করো না, ভালো ভালো খেয়ে নাও। আমি ঠান্ডা মানে খাই না এইসব।
আমার পাল্লায় পড়ে এখন তো আইসক্রিম খাও বলো, তুমি স্বীকার করো।
ও সব নিজে বাঁচলি বাপের নাম। আমি যদি মরে যাই তুমি মরবা আমার সাথে? মরবা না। আবার বলো তো তুমি আমার জন্য কি করো না করো।
কিন্তু আমার না আইসক্রিমটা পছন্দ হচ্ছে না। দেখো
ভালো
আমি তো বললাম একটা, তুমি কোথাও গিয়েছিলে এই আইসক্রিম নিয়ে, নাহলে আইসক্রিম গুলো যায় এত তাড়াতাড়ি।
আনতে আনতে আনলাম না।
হুম হুম
হেভি লাগছে তো।
ছবি তুলে দাও, ছবি তুলে দাও একটা। চলো পুরো না, নাইটি পরে রয়েছে। পেছন থেকে ঘুরে ঘুরে পড়ছে, সব বেরিয়ে যাচ্ছে।
খুব ভালো লাগছে না?
এই মাল ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে রেখে খাতে হয়।
কি কি এনেছো তুমি? দাঁড়াও, ঠিক আছে চল।
দেখাচ্ছি তোমার, চলো। হয়েছে? দেখো কি কি আনতে বলছি সেগুলো আমি নিয়ে আসলাম। দেখো এই যে তোমার সেই মর্টিন নিয়ে আসলাম, এই যে মর্টিন, তোমার যে ফেস ওয়াশ, এই যে আলতা, এই যে পাউডার, আর আমার কালারিং
আর কিন্তু আর তো সেই ক্লিপার না, ইয়ে আমার দাদার নেই, দাদার আনতে হবে, আরও জিনিস আনতে হবে দু একটা।
ডাটার ফাটার ওইগুলো তুমি নিয়ে আসবে, আমার জায়গায় যাবো সেগুলো নিয়ে আসলাম ওই পর্যন্ত।
তুমি তো আনতেও পারো না, একটা ভুলভাল করে নিয়ে আসো। তাও এই কটা এনেছো, আমার সৌভাগ্য, আমার আমার পরম সৌভাগ্য যে এই কটা ঠিকঠাক আনতে পেরেছো।
শোনো হ্যাঁ ওইগুলো যেগুলো ভালো সেগুলো ভালো। লাস্ট আমার কাজ হয়েছে কেন?
মানে রাত 11টা ছাড়া তো আর ইয়ে নেই, নেই।
হুম, কাজ না করলে হবে কি করে?
যাও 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 যাও, বেরো বেরো বেরো, টাটা।